দুটি পৃথক জায়গায় ওভারলোডিং বালির ডাম্পার ও লরি আটক করল পুলিশ। জানা গেছে, শুক্রবার আরামবাগের মলয়পুর এলাকায় অত্যাধিক পরিমাণে বালি নিয়ে যাওয়ার কারণে দুটি লরি ও দুটি ডাম্পার আটক করে পুলিশ। অন্যদিকে বৃহস্পতিবার রাতে গোঘাটের ব্যাঙাই এলাকায় অতিরিক্ত বালি নিয়ে যাওয়ার কারণে দুটি লরি আটক করা হয়। এই গাড়িগুলিকে পুলিশ এমভিআইকে হস্তান্তর করে।
এগুলো তোমার মলয়পুর ঘাট থেকে ধরেছে।
কি লোড ছিল?
বালি লোড আছে, পাসিংয়ের থেকে 6 টন মাল বেশি আছে।
সেই জন্য কারা ধরলো?
তার জন্য ধরেছে থানাওয়ালা, দিয়ে আটক করেছে, পার্কিং করেছে দিয়ে।
কটা গাড়িকে আটক করেছে দাদা? কটা গাড়িকে আটক করেছে?
মোট আটক করেছে ঘাট থেকে 4টে গাড়ি। গাড়িগুলো তোমার মলয়পুর থেকে লোড করে কলকাতা যাচ্ছে, ওর জন্য গাড়িগুলো ওভারলোড আছে বলে জন্য আটক করেছে। আমার নাম জীবন রুইদাস, শ্মশানে বাড়ি, শ্মশান পঞ্চায়েত।
সাইড করো, সাইডে। কোথা লোড হয়েছে? কি আছে? ওভারলোড আছে মনে হচ্ছে। ক্লিয়ার করবো, চলুন।
তোমার নাম্বারটা আমাকে দিবে, হ্যাঁ? এটা এটা এইটা ইয়ে ভিডিও।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।